নারী জাতি খুব ভয়াবহ জাতি এই ছেলে আজ থেকে তুমি কোনো আর কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে ওকে তুমি চিনতে পারো ও কি জাতি ও নারী জাতি তুমি ওকে চিনতে পারো তোমাকে ধ্বংস করার জন্য এসেছে তুমি ধ্বংস হবা তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে কেউ রক্ষা পাবা না তুমি ওকে চিনতে পারো নি আল্লাহর নবী বলছেন মা তার তো বাদ ফেতনা তার না আল্লাহ রিজালামিনা নিশায় আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু মোহাম্মদ সাল্লাম বলেন ও নারী জাতি মারাই তো আমি দেখিনি তোমাদেরকে তোমাদের চেয়ে কাউকে আজামাইল হাজেম যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো রাসুল সাল্লি সাল্লাম বলেন ইয়কুমুল মুগি বাদ যেই মহিলার স্বামী নাই ওই বাড়িতে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাওয়া রাসুল সাল্লি সাল্লাম বলেন ইয়কুমুল দুঃখ লালেন সাহেব সাবধান তোমরা মহিলাদের কাছে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাবা মোহাম্মদ সাল্লাল্লাহ আলী সাল্লাম বলেন নারী জাতির ব্যাপারে যে নিসা হাবাইল শয়তান মহিলারা হচ্ছে শয়তানের জাল আল্লাহ তালা বলেন নিশ্চয় মহিলাদের ষড়যন্ত্র কঠিন আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল উপস্থিত বৈঠকের মুসলিম বোন আমি আপনাকে শয়তান বলে গালি দিনি আমি আপনাকে শয়তানের জাল বা শয়তানের চেয়ে খারাপের কথা বলিনি আপনি সম্মানি শিক্ষিতা মহিলা আপনাকে আমি আয়েশার মতো মনে করি খাদিজার মতো মনে করি আপনাকে অপমান করব করব এটা আমি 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 চাইনি আপনাকে আপনাকে কেন খাদিজা আয়েশার মতো মনে করি আসলে বলতে চাচ্ছি ওই যে ওই যে ওই যে ওই যে আপনার পাশে বসে ওই যে দেখেন এখনো মাথায় কাপড় নাই ক্লাস টেনে পড়ে এই হলো শয়তান এটাই শয়তান এটাই এর বাপ অশিক্ষিত এর বাঙ অশিক্ষিত এর বংশ শিক্ষিত এর বাপ অশিক্ষিত এর মা শিক্ষিত জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না ক্ষমতার নাম মা জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না নীতির নাম মা তোমার বাপ নেই তোমার মাথায় কাপড় নেই কেনা তোমার মাথায় কাপড় নেই কেন কি দেখাতে চেয়েছো তুমি আমাকে কি বলতে চাও তুমি আমাকে কি বলতে চাও তোমার বাপ তো কাপুরুষ মানুষ কিছু বলতে পারে না তুমি কি মনে করো আমি তোমাকে ছাড় দিয়ে কথা বলবো তুমি এটা হিসাব কি পেয়েছ তুমি তুমি একজন মুসলমানের মেয়ে তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমার বংশ মুসলমান তুমি মাথায় কাপড় না দিয়ে চলো কি করে তোমার যেদিন ক্লাস এইটে উঠেছিল তুমি সেদিন তোমার হাইজ হয়েছিল তোমার বিবাহ হলে আজকে তোমার দুইটা বাচ্চা হতো তুমি এখন ক্লাস টেনে পড়ো তোমার মাথায় কাপড় নেই কেন না তুমি আমাকে কে দেখাতে চেয়েছো